অর্না ব্যায়াম করছে, কত সুন্দর দেখো। এই কোল বালিশটা ওপর দিয়ে অর্না দেখো হেঁটে হেঁটে আসবে, দেখো সাইডে কিন্তু ফাঁকা, কি সুন্দর ব্যালেন্স করবে। আসো আসো আসো, আস্তে একটু আস্তে আস্তে উঠতে হবে। দেখো ব্যালেন্স করে করে এখন ওই বালিশে যাবে। এই যে দেখেছো, হাততালি। এবার আর্চ করো, পা, এই যে পা এরম করো, দেখো করো করো। ডিগবাজি খাও তো একটু, ডিগবাজি খাও তো একটু, একটু ডিগবাজি খাও। ওই দেখো একা একা দেখো কি সুন্দর ব্যালেন্স করে। একটু এরম পা এরম করো, হ্যাঁ হাততালি, পা এরম, হ্যাঁ হ্যাঁ করো করো। এই ডিগবাজি খাও, ডিগবাজি, ডিগবাজি খাও। এই হাততালি। দেখো অর্না অনেক ব্যায়াম শিখে গেছে, একা একাই করে এসব ব্যায়াম। ওটো আর্চ করো, এই যে এটা করো, এটা এরম দিয়ে এইরম করো এটা। ও ডিগবাজি, হাততালি, অর্না খুব পেরেছে। এবার এবার পা ওরম করো, পাটা। ও ঠিক আছে, আর করতে হবে না, হয়ে গেছে অনেক। এবার কি বাচ্চা হয়ে গেছে, আমাকেই দিচ্ছ। ওখানে লাগবে, ওখানে ডিগবাজি করিস না পাগলা। ওঠ, ওটো, না না ওটো লাগবে এখানে।